গরমে মানুষ সহ জীবজন্তু প্রাণী সবার জীবন অতিষ্ঠ। কিছু খাবার দেই, পাখিরা খায়। বিড়াল আসছে, এটা বিড়াল, এটা বাচ্চা, কিন্তু এখানে আসে কালো বিড়াল, বেশ বড়। বাচ্চাটা আসছে খাবারের জন্য। এর ভিতরে স্কাঙ্ককে দিচ্ছি। এভাবে ওদের জন্য খাবারটা দেই, ওরা এসে খায়। ওদের জন্য পানির ব্যবস্থা করছি, যারা একটু পানি পাবে এখানে খাবে। এভাবে আমি দেখি আর কি। অনেক গরম, এই বাতাসটা যেন মনে হচ্ছে।